স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের বাংলা সিনেমা খাদান নিয়ে। এই সিনেমাটি দর্শকদের মধ্যে ইতিমধ্যে অনেক আলোচনা সৃষ্টি করেছে এবং আমাদের সমাজের নানা দিককে তুলে ধরেছে। তো চলুন আজকের ভিডিওতে আমরা সিনেমার মূল গল্প এবং থিম সম্পর্কে বিস্তারিত জানব। খাদান সিনেমার গল্পের মূল প্রেক্ষাপট পুরুলিয়ার এক প্রত্যন্ত অঞ্চলের কয়লা খনি, যেখানে শ্রমিকরা কঠোর পরিশ্রম করে, কিন্তু তাদের জীবন যুদ্ধটা সত্যিই কতটা কঠিন। এখানে প্রধান দুটি চরিত্র শ্যাম মাহাতো এবং মোহন দাস, যাদের বন্ধুত্ব এবং ক্ষমতার লড়াই গল্পের কেন্দ্রবিন্দু। শ্যাম একজন সৎ শ্রমিক, যিনি তার সহকর্মীর অধিকারের আদায়ে লড়াই করেন। অন্যদিকে মোহন, যিনি শ্যামের পুরনো বন্ধু, ক্ষমতার লোভে শ্যামের বিরুদ্ধে দাঁড়ায়। এই সিনেমায় দেব দুটি চরিত্র অভিনয় করেছেন। এক, শ্যাম মাহাতো, একজন সৎ সংগ্রামী শ্রমিক, যিনি নিজের সহকর্মীদের জন্য সব কিছু দিতে প্রস্তুত। দুই, মধু মাহাতো, শ্যামের মতো দেখতে কিন্তু সম্পূর্ণ বিপরীত চরিত্র। মধু একজন লোভী, ক্ষমতালোভী ব্যক্তি, যিনি খনির দখল নিতে চান এবং শ্যামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। দেবের এই দ্বৈত চরিত্রে অভিনয় সিনেমার একটি অন্যতম আকর্ষণ। শ্যাম চরিত্রের মাধ্যমে তিনি সমাজের নৈতিকতা এবং শ্রেণী বিভাজনের বিরুদ্ধে লড়াই করেন এবং মধু চরিত্রে তার লোভ এবং স্বার্থপরতা তুলে ধরা হয়েছে। গল্পের শুরুতে শ্যাম তার শ্রমিকদের অধিকার রক্ষার জন্য প্রতিবাদ করতে শুরু করেন, কিন্তু মধু তার বিপরীত পথে চলে যান। তাদের বন্ধুত্বের মধ্যে ফাটল ধরে এবং ক্ষমতার জন্য তাদের মধ্যে দ্বন্দ্ব বাড়ে। মোহন, যিনি প্রথমে শ্যামের পাশেই ছিলেন, ধীরে ধীরে মধুর প্রভাবে কারণে তার বিপরীতে চলে যান। এই বিশ্বাসঘাতকতা গল্পের মোড় ঘুরিয়ে দেয় এবং সিনেমার উত্তেজনা বাড়িয়ে তোলে। এই সিনেমায় নারী চরিত্রগুলোরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। লতিকা ইধিকা পাল, শ্যামের স্ত্রী, যিনি তার স্বামীর সংগ্রামের সঙ্গে একাত্ম হয়ে তার পাশে দাঁড়ান। যমুনা বরখা বিস্ত, মধুর ঘনিষ্ঠ সহচরী, যিনি শেষে তার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান এবং সত্যের পক্ষে কথা বলেন। এই দুটি নারী চরিত্র গল্পের আবেগ এবং ন্যায় বিচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিনেমার ক্লাইম্যাক্সে শ্যাম এবং মধুর মধ্যে এক চূড়ান্ত লড়াই হয়। এটি শুধু একটি ক্ষমতার লড়াই নয়, বরং সত্য এবং ন্যায়ের পক্ষে এক মহান সংগ্রাম। মোহন, যিনি তার ভুল বুঝতে পারেন, শ্যামের পাশে এসে দাঁড়ান এবং একসঙ্গে তারা শোষণের বিরুদ্ধে লড়াই চালিয়ে যান। সিনেমার শেষের দিকে শ্যাম শ্রমিকদের অধিকার আদায়ের সফল হন এবং মধু তার লোভের জন্য শাস্তি পান। খাদান সিনেমাটি আমাদের সমাজের বাস্তব প্রতিচ্ছবি। এটি ক্ষমতার লোভ, শোষণ এবং শ্রেণী বিভাজনের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা প্রদান করে। সিনেমাটি দেখায় যে সত্য এবং ন্যায়ের পক্ষে দাঁড়ালে শেষ পর্যন্ত বিজয় আসবেই, যদিও সে পথে অনেক সংগ্রাম করতে হয়। এটাই ছিল খাদান সিনেমার বিশ্লেষণ। আপনি যদি সিনেমাটি দেখে থাকেন তাহলে কমেন্টে আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। আর যদি না তাকে দেখে থাকেন তাহলে এটি দেখতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।